আসসালামু আলাইকুম সবাইকে। আজকে দেখাবো ঢাকার মধ্যে একদম চিপ প্রাইসে ভ্যানগাড়িতে পাওয়া কিছু ceramics আইটেম, আর এগুলোর প্রাইস সহ লোকেশন সহ অল ডিটেলস জানিয়ে দিব, তাই অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। মাত্র বিশ টাকা থেকে শুরু করে ভাইরাল বিভিন্ন টাইপের ceramics পণ্য এখানে আপনারা পেয়ে যাবেন। আর এই তো দেখতে পাচ্ছেন হলুদ কালার যে সুন্দর এই বোল, এই বোলটার প্রাইস মাত্র দুইশো টাকা। আর এই যে দেখতে পাচ্ছেন বাদাম শেপের এই সুন্দর বোল, এই বোলটার প্রাইসও মাত্র একশো বিশ টাকা। মানে এত কম প্রাইসে এত সুন্দর জিনিস আসলে ভাবা যায় না। এই রাউন্ড বোলটার প্রাইসও মাত্র একশো পঞ্চাশ টাকা। ছোট ছোট এই বাটিগুলোর প্রাইসও মাত্র আশি টাকা। এই ভ্যান গাড়িতে হিউজ হিউজ কালেকশন আছে, এক একটা এক এক টাইপের এক একটা কালারের। তো আমি ভিডিওটা যতটুকু সম্ভব আমি দেখিয়ে দিব। আর এই যে সস বাটি, এই বাটিগুলোর প্রাইসও মাত্র পঞ্চাশ টাকা। আর এই যে পাতা শেপের এই প্লেটগুলো, এই প্লেটগুলো মাত্র একশো একশো টাকা করে। আর এর উপরে যে সস বাটিগুলো আছে এগুলো পঞ্চাশ টাকা, বিশ টাকা, তিরিশ টাকা, এক একটা এক এক রকম প্রাইস পেয়ে যাবেন। আর এই যে দেখতে পাচ্ছেন সুন্দর ফিশ শেপের এই সার্ভিং ডিশ, এগুলোর প্রাইস হচ্ছে ফুল সেট নিলে পাঁচশো টাকা, চাইলে আপনারা সিঙ্গেল পিসও নিতে পারবেন। আর এই যে লম্বা টাইপের যে সস ট্রে বা যদি বলি কাবাব ট্রে, তো এগুলোর প্রাইস হচ্ছে মাত্র আশি টাকা। আর এই যে দেখতে পাচ্ছেন বেশ ভাইরাল কালারফুল প্লেট, আর এই প্লেটগুলোর প্রাইস একশো টাকা। মানে এত কম টাকায় একশো টাকা করে এই প্লেটগুলোর দাম আসলে আমি দেখে একটু বেশি অবাক হয়ে গেলাম। আর এই যে দেখতে পাচ্ছেন বড় শেপের এই সার্ভিং ডিশ, এটার প্রাইসও মাত্র চারশো টাকা। আর স্যুপ বাটিটার প্রাইস মাত্র একশো পঞ্চাশ টাকা। আর দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ডিফারেন্ট টাইপের কাপও আছে, আর এগুলোর প্রাইস মাত্র একশো টাকা করে। আর এই যে দেখতে পাচ্ছেন টাইগার প্রিন্টের এই কাপ, এই কাপগুলোর প্রাইস মাত্র আশি টাকা করে। আর হচ্ছে চাইলে আপনারা একটু দামাদামি করেও এইগুলোর প্রাইস আরও কম নিয়ে কিনতে পারেন। আর দেখতে পাচ্ছেন সুন্দর এই ছোট্ট কিউট একটা কেতলি, আর এটার প্রাইস মাত্র দুশো টাকা। আর এই রেড যে কালারের একটা রাউন্ড হাঁড়ি, এই বা বোল যেটাকে বলি আমরা, এটার প্রাইস মাত্র চারশো টাকা। এটা একটা বেশ বড় শেপের একটা হাঁড়ি। আর এই যে বড় হচ্ছে কাবাব ট্রে, এটার প্রাইস মাত্র একশো পঞ্চাশ টাকা। আর হোয়াইট কালারের বড় যে প্লেট, এই প্লেটগুলো হচ্ছে একশো পঞ্চাশ টাকা করে। এছাড়াও দেখতে পাচ্ছেন এখানে হিউজ কোয়ান্টিটি আছে, আর এখানে অনেক সুন্দর কালারের জিনিসও রয়েছে। আর জিনিসের প্রাইস ভিডিও সহ সব বলা আছে এখানে, আর এত এত জিনিস এখানে আসলে ভিডিওতে সবগুলো দেখানো সম্ভব না। তো দেখতে পাচ্ছেন মাফিন বা কেক রাখার যে বা কেক ডেকোরেশন করে রাখার জন্য যে ট্রেগুলো থাকে, আর এটা এখানে আছে, এটা প্রাইস মাত্র দুশো টাকা। আর এখানে অনেক টাইপের বোলও আছে। আর এই তো দেখতে পাচ্ছেন এই বোলটার প্রাইস হচ্ছে মাত্র একশো টাকা। আর এই যে অনেক বেশ বড় টাইপের স্যুপ কাপ আমরা বলতে পারি, এগুলো প্রাইস হচ্ছে মাত্র একশো টাকা করে। আর এই ভ্যান গাড়ির যে মামা, এই মামাকে হচ্ছে আপনারা পাবেন কোথায় সেটা আমি এখন বলে দিব। আর এই মামাকে পাবেন হচ্ছে তেজগাঁও পূর্ব নাখালপাড়া কমিশনার গলি বা কবরস্থানের কাছে। আর এই তো দেখতে পাচ্ছেন এই মামার কাছ থেকে আপনারা শুনে নেন।
নাকা নাখালপাড়া কমিশনার গলি।
কমিশনার গলি, ঠিক আছে,
হ্যাঁ, নাখালপাড়া
জায়গাটা দেখ।
নাইন।
এই মামাকে সন্ধ্যার পরই বেশি এই জায়গাটায় পাবেন, কবরস্থানের কাছে কমিশনার গলিতে। তো হচ্ছে চাইলে আপনারা এখানে এসে কিনতে পারেন, একটু দামাদামি করতে পারেন। আর মাত্র বিশ টাকা থেকে শুরু করে চাইলে আপনারা পাঁচশো এক হাজার টাকার মধ্যে এখানে হিউজ কোয়ান্টিটির জিনিস আপনারা পেয়ে যাবেন। আর সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য হলেও। Thank you সবাইকে।